আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা কথা বলবো বাংলাদেশের আবহাওয়া সম্পর্কে। জলবায়ুর কঠিন পরিবর্তনের ফলে তাপমাত্রা পারদ বেড়েই চলছে। সূর্যের প্রখর চাহনিতে ক্লান্ত পথিক, ক্লান্ত পুরো দেশ। দিনকে দিন প্রকৃতির এমন নির্মমতা কেন? বিশ্ব উষ্ণায়নের প্রভাব আমরা সবাই কম বেশি একটু হলেও জানি। তবে চলতি শতকে বিশ্ব উষ্ণায়নের জেরে তাপমাত্রা যেভাবে মারাত্মক হারে বৃদ্ধি পাচ্ছে তা যেন কল্পনার বাহিরে। গেল বছর U S National Oceanic and Atmospheric Administration জানায়, দুই হাজার চব্বিশ সাল হতে যাচ্ছে পৃথিবীর সবচেয়ে উষ্ণতম বছর। মার্কিন বিজ্ঞানীরা নিশ্চিত করেন শুরু হয়ে গেছে এল নিনো। বিজ্ঞানীদের আশঙ্কা, চলমান এল নিনো বিশ্বের তাপমাত্রা দেড় ডিগ্রি সেলসিয়াস আটকে রাখা লক্ষ্যমাত্রাকে করতে পারে অতিক্রম, যার প্রভাব ইতোমধ্যে শুরু হয়ে গেছে। শেষবার এল নিনোর প্রভাবে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল উনিশশো বিরাশি সালে। সে বছর পৃথিবীর এক প্রান্ত ডুবেছিল পানির নিচে এবং আরেক প্রান্তে ছিল ভয়াবহ খরা, দাবানল ও ঝড়। জলবায়ুর পরিবর্তন, তীব্র তাপদাহ প্রসঙ্গে বারবার আসছে দুটি শব্দ, তা হলো এল নিনো। কিন্তু কে এই এল নিনো? এর প্রভাবই বা কেমন? যদি সত্যি এল নিনো এসে থাকে তবে বাংলাদেশের ভাগ্যে কি আছে? স্প্যানিশ শব্দ এল নিনো অর্থ ছোট ছেলে। পূর্ব ও মধ্যাঞ্চলীয় প্রশান্ত মহাসাগরীয় এলাকায় সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা যখন স্বাভাবিকের চেয়ে বেশি থাকে তখন তাকে এল নিনো বলা হয়। অন্যদিকে এর বিপরীত অবস্থার নাম লানিনা, যার অর্থ ছোট মেয়ে। পূর্ব ও মধ্যাঞ্চলীয় প্রশান্ত মহাসাগরীয় এলাকায় সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা যখন স্বাভাবিকের চেয়ে কম থাকে তখন তাকে লানিনা বলা হয়। এল নিনোর প্রভাবে পূর্ব প্রশান্ত মহাসাগরে উত্তরমুখী স্রোত বাধাপ্রাপ্ত হয়। এর ফলে সমুদ্রের বাস্তুতন্ত্র স্বাভাবিকভাবে বাধাপ্রাপ্ত হয়, যার ফলে সামুদ্রিক প্রাণী ও পাখিদের মৃত্যু পর্যন্ত হতে পারে। দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে এল নিনো নিম্নচাপের সৃষ্টি করে, যার ফলে ওই এলাকায় অসময়ে প্রচুর বৃষ্টিপাত হয়। তবে এই উষ্ণ স্রোতের প্রভাব কেবল পূর্ব প্রশান্ত মহাসাগরে সীমাবদ্ধ থাকে না। নিরক্ষরেখা বরাবর মহাসাগরের পানি এল নিনো এর প্রভাবে ধারাবাহিকভাবে উষ্ণ হতে শুরু করে। এর ফলে কোথাও অতিবৃষ্টি, বন্যা, আবার কোথাও অনাবৃষ্টিতে খরার মতো পরিস্থিতি তৈরি হয়। জলবায়ু বিজ্ঞানী মিসেন এন হুরো জানান, এল নিনো কতটা শক্তিশালী তার ভিত্তিতে পরিবেশের উপর বিভিন্ন ধরনের প্রভাব পড়তে পারে। ভারতীয় উপমহাদেশের ইতিহাস ঘাঁটলে দেখা যায় আঠারোশো পঁচানব্বই থেকে আঠারোশো ছিয়ানব্বই সালে এই অঞ্চলে দেখা যায় ভয়াবহ খরা, যার ফলে মৃত্যু হয়েছিল প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের। কিন্তু সে সময় বিজ্ঞানীরা শুধুমাত্র তাত্ত্বিকভাবে এল নিনো সম্পর্কে জেনেছিলেন।
তবে দৃশ্যপট পাল্টে যায় আঠারোশো বিরাশি সালে, যখন একসাথে পাঁচটি মহাদেশের আবহাওয়ার উপর পড়ে এল নিনোর প্রভাব। এরপরে পৃথিবীতে কয়েকবার এল নিনোর ব্যাপক প্রভাব পড়েছিল। জানা গেছে চলতি বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে আসছে এল নিনোর ভয়াবহ রূপ। বাংলাদেশ, ভারত সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে এল নিনোর প্রভাবে চলবে তীব্র তাপদাহ, যার ফলে গ্রীষ্মের তাপমাত্রা পৌঁছাবে অসহনীয় পর্যায়ে। এল নিনো যে শুধুমাত্র প্রাকৃতিকভাবে ক্ষতি করবে তা নয়, এর প্রভাব পড়বে বিশ্ব অর্থনীতিতে। অতীতে উনিশশো সাতানব্বই থেকে উনিশশো আটানব্বই সালে ঘটে যাওয়া এল নিনোর প্রভাবে দেখা যায় পৃথিবী জুড়ে প্রায় পাঁচ দশমিক সাত বিলিয়ন ডলারের ক্ষতি হয়। উনিশশো বিরাশি সালে ক্ষতি ছিল চার দশমিক এক ট্রিলিয়ন ডলার। এদিকে বিশেষজ্ঞরা ধারণা করছে দুই হাজার চব্বিশ সালে এল নিনোর ফলে বিশ্বজুড়ে যে ক্ষতি হবে তার পরিমাণ হবে প্রায় চুরাশি ট্রিলিয়ন ডলার। ভয়াবহ অর্থনীতি এবং প্রাকৃতিক দুর্যোগের বেলায় আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং নতুন সব ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন।